বন্ধুরা, এটা দেখছেন ছোট এলাচ। ছোট এলাচে ফল হয় না, এই দেখেন ছোট এলাচে কেমন ফল ধরেছে। কিছু শুকিয়েও রেখেছি, সেন্ট ঠিক বাজারের মতন আছে, অসুবিধে নেই এসব। আর যেগুলো ছিল সেগুলো অনেক বেরিয়েও গেছে। যাই হোক, পাইকারির জন্য আপনারা যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে এই মুহূর্তে, কিন্তু পরবর্তী শেষ হয়ে যাবে, অনেক অর্ডার আসছে। আপনারা এগুলো যোগাযোগ করুন, সব গ্যারান্টি দিয়ে ফল আসবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি। এবং কিছু গাছে ফল আছে, স্যাম্পেল হিসেবে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা বস্তা সেটিং আছে, ছোটো প্যাকেট, এগুলো দাম আগের থেকে অনেক কমিয়ে দেওয়া হয়েছে, আপনারা নিতে পারেন। দেখেন ব্রাঞ্চ দেখেন, কোয়ালিটি সম্পন্ন চারা, অনেক রেট কম। পাইকারি বন্ধুরা তাড়াতাড়ি একটু যোগাযোগ করুন। আর যদি কেউ বড় গাছ নিতে চায় সব রকম আছে। এ দেখেন রেড সুরিনাম চেরি কীরকম বড় গাছ, এগুলো একজন নিয়ে যাবে তাই তুলে রাখলাম। এরকম গাছও পেয়ে যাবেন আপনারা।